হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আপনারা যারা গরু পালন করেন তাদের জন্য আজকে বিশাল একটা অফার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া। তো আপনারা ভাই দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমার পিওর হলস্টাইন ফ্রিজিয়ানের বাছুর। এটা হচ্ছে আমার 100-এর বাছুর, এটা 100-এর বাছুর, আর এটা হচ্ছে 93। এখন কথা হলো যে ভাই, আমার এইখানে স্পেসটা একটু কম হওয়ার কারণে আমার এই ষাঁড় বাছুরটা আমি বিক্রি করবো। এখন আপনারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা তো সবাই জানেন যে আমার বাসা হচ্ছে Kurigram জেলার রাজারহাট থানায়। আপনারা যারা দূরের যারা আছেন, যদি কেউ নিতে চান তাহলে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আমি তাদের জন্য আরো কিছু স্যাক্রিফাইস করবো। এখন কথা আসি যে আমার হাতে যে ল্যাপটপটা দেখতেছেন ভাই, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, হচ্ছে Core i7 8 জেনারেশনের 8 GB RAM. এখন আপনারা যারা এই গরুটা আবার নেবেন, এটার ওয়েট হচ্ছে বডি ওয়েট ভাই 200 কেজি প্লাস হবে। এর বয়স হচ্ছে মাত্র 11 মাস। আমার ওই দিকের যে কর্নারের গাভীটা দেখতেছেন আপনারা, একদম শেষের কর্নারের যে গাভীটা, ওর বাছুর হচ্ছে এটা। আমার কাছে সব রেকর্ড আছে, আপনারা যদি রেকর্ড চান আমি সেই রেকর্ড গুলো দিতে পারবো। এখন কথা হলো ভাই, আমার এই বাছুরটা যদি আপনারা নিতে চান, দেখেন ভাই এর বয়স হচ্ছে মাত্র 11 মাস, কিন্তু এর গ্রোথটা দেখেন। আর প্রথমত কথা হলো যে আমরা ষাঁড় বাচ্চা সাধারণত পালন করি না, দেখা হয়েছে একটু বড় হলে আমরা বিক্রি করে দিই। আমি ভাই খামারে প্রায় 4 বছর যাবত আছি, 4 বছরে ভাই অনেক ভালো বাছুর আসছিল, কিন্তু এর মতো ফ্রেন্ডলি আমি কোনো বাছুর ইয়ে দেখি নাই। এত বড় হয়েছে ভাই, এর কাছে আপনি থাকবেন যেটাই করেন, এত ফ্রেন্ডলি, কোনো ডিশে ডিশে কিছু পারবেন না। আপনারা যারা ফ্যাটেনিং এর সঙ্গে যুক্ত, অর্থাৎ গরু মোটা তাজা করেন, তারা যদি এই বাছুরটি নেন, আপনারা 3 থেকে ভাই 6 মাসের মধ্যে যদি একটা প্রপার ট্রিটমেন্ট বা খাওয়া দাওয়া দিতে পারেন, এটা ভাই মনে করেন যে আপনাদের 2 প্লাস হয়ে যাবে। আর এই বাছুরটা আমি ভাই বিক্রি করতাম না, কিন্তু আমার এমার্জেন্সি টাকা লাগতেছে। আর দ্বিতীয়ত কথা হলো যে এখানে স্পেস একটু কম, এই কারণে বিক্রি করতেছে। আপনারা যদি কেউ নিতে চান, আপনারা অবশ্যই আমার স্ক্রিনে আমি নাম্বার দেবো, আমার কন্ট্যাক্ট নাম্বার, তা আপনারা যোগাযোগ করতে পারেন। আর সাথে একদম একটা এইচপি ল্যাপটপ দেবো, fresh condition, Core i7 8 generation, 8 GB RAM এবং একদম নতুন, আপনারা দেখতে পারতেছেন। ফোনটা একটু কাছে নিয়ে আসবে। আর হচ্ছে এটা একদম হচ্ছে ফ্রেশ, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে, দেন আপনারা নিয়ে যাবেন। 1,60,000 গরু নিলে হচ্ছে ল্যাপটপ ফ্রি দেবো। বাংলাদেশে এই প্রথম কেউ গরুর সঙ্গে ল্যাপটপ ফ্রি দিচ্ছে। ভাই আমি ছোট খামারি, আমার এগুলো উন্নত জাতের গরু না, আমি বলতে পারবো না যে আমার শিক্ষিত গরু, কিন্তু আমি আপনার এতটুকু বলতে পারি একদম আপনারা অর্গানিক মাল পাবেন। যদি নেন তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিও।